মাত্র তিন টাকা। তিন টাকা কিনে আপনারা দশ টাকা আরামসে সেল করুন। মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, খালি তিন টাকা থেকে, সব তিন টাকা, মাত্র তিরিশ পয়সা।
থেকে স্টার্ট। পন্ডস। হুম হুম
বাজাজের তেল পেয়ে যাবেন এগুলো তিন টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, খালি তিন টাকা করে, মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো। দেখতে পাবেন সব ব্র্যান্ডেড আইটেম এগুলো।
হুম
বড় প্লাস মধ্যে পেয়ে যাবেন জ্যাক অয়েল অয়েল রয়েছে মাত্র তিন টাকা, আড়াই টাকা কিনা দশ টাকা এমআরপি, মাত্র আড়াই টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে সাড়ে তিন টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, অনলি কুড়ি টাকা, মাত্র ছ টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র আট টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মাত্র আট টাকা থেকে স্টার্টিং হয়েছে রয়েছে আপনার দেখতে পারবেন।
থেকে হ্যাঁ, অক্সিডাইজ
সিরিগোল গলার চেন মাত্র তিন টাকা থেকে, দু টাকা তিন টাকা চার টাকা, এগুলো আট টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র আট টাকা, মাত্র দশ টাকা থেকে, বারো টাকা সাড়ে বারো টাকা থেকে শুরু, মানে পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ,
<clears throat> Nivea রয়েছে, নিভিয়া ম্যান আছে, ফেস ওয়াশ মধ্যে লোটাস আছে, কুড়ি পয়সা পঁচিশ পয়সা থেকে আরাম।
মাত্র শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হয়ে গেছে শাহিদি মেডিসিন জুয়েলারি। এটা আমাদের কলকাতা বড়বাজারে রয়েছে, <clears throat> কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়।
হুম
আপনারা হাওড়া শিয়ালদা যেভাবে আপনারা আসবেন, স্ক্রিনে নম্বর রয়েছে, ফোন করবেন, আমরা সব পর্যন্ত গাইড করে দেবো।
হুম
আমরা
আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে লেডিস কর্নারের সমস্ত আইটেম পাবেন আপনার, মানে পা থেকে নিয়ে সর অব্দি যা যা ইউজ হয় মেয়েদের একদম সবই কিছু পেয়ে যাবেন আপনারা,
হুম হুম পা থেকে মাথা পর্যন্ত যা কিছু লাগে সবই পেয়ে যাবে, মানে কসমেটিক, হেয়ার অ্যাক্সেসরিজ এবং জুয়েলারি সবই পাওয়া যাবে।
জুয়েলারি সব একদম।
আচ্ছা, তো মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা কম বেশি এইসব আইটেমের উপর ডিল করছে, সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
হুম আমাদের এখানে একদম মানে চিপ অ্যান্ড বেস্ট রেটে পাবেন, মানে মার্কেট থেকে মানে দু টাকা তিন টাকা সস্তায় পাবেন আপনারা।
হুম হুম হুম
আমাদের দোকানে দেখুন মানে নন ব্র্যান্ড ব্র্যান্ড সবই আইটেম আমরা রাখি, আর আমাদের প্রত্যেকটার মধ্যে আমাদের দাম মেনশন করা থাকে, মানে বাচ্চা এলে মানে ওরাও কেনাকাটা করতে পারবে, প্রত্যেকটা একটা বাক্স তুলবেন, প্রত্যেকটার মধ্যে রেট ফেলা থাকে।
হুম হুম হুম
দেখুন এটা একটা তুললাম, এটা ওখানে আপনার লেখা থাকবে, দেখুন এখানে আপনার লেখা আছে আড়াই টাকা কেনা, এসব আনব্রেকেবল, মানে ব্র্যান্ড নন ব্র্যান্ড আনব্রেকেবল, মানে সব সমস্ত আইটেম আমরা বিক্রি করি একদম আরামসে।
হুম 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 মানে একটা বাচ্চা ছেলে এসেও কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ
হুম মানে যা ভিডিওতে দাম দেখানো হবে সেই দামই পাবে তো?
একদম সঠিক পাবেন। আমরা সব ফেক ভিডিও করি না, যেটা করবো একদম মানে হালাল কাজ করি, হারাম কাজ আমরা করি না।
হুম একদম।
আর যারা নতুন ব্যবসা করতে উৎসুক তাদেরকে বলে দিচ্ছি আপনারা আসুন আরামসে, মানে এখান থেকে কেনাকাটা করুন।
হুম
এমনি আমাদের দু চার আইটেম যদি নাও চলে কোনো অসুবিধা নেই, মাল নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তো চলুন দেখাতে থাকুন কি কি রয়েছে আজকে আর দাম কি কি রয়েছে।
আর দেখুন আমার কাছে শীতের আইটেম ঢুকে গেছে মাত্র তিন টাকা থেকে, বোরেলিন আছে, অনেক কিছু পেয়ে যাবেন তিন টাকা থেকে।
হুম সব তিন টাকা করে?
হ্যাঁ মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে। লিপ বাম রয়েছে, সব কিছু তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, খালি তিন টাকা থেকে।
হুম হুম
দেখুন খালি তিন টাকা করে ভেসলিন শুরু হয়ে যাবে মাত্র তিন টাকা।
সব তিন টাকা?
তিন টাকা কিনে আপনারা দশ টাকা আরামসে সেল করতে পারবেন। আর একটা আইটেম দেখুন, একটু তিন টাকা করে, খালি তিন টাকা করে পেয়ে যাবেন আপনারা, খালি তিন টাকা।
হুম হুম সব তিন টাকা,
তিন টাকা কিনে আপনারা দশ টাকা আরামসে বেচতে পারবেন চোখ বন্ধ করে।
স্টার্টিং তিন টাকা।
তিন টাকা পাঁচ টাকা বহুত রকম ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হুম
তারপরে বডি লোশন লাগলে বডি লোশন মধ্যে পেয়ে যাবেন এগুলো, মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
এগুলো তিন টাকা থেকে স্টার্ট। বাহ।
তারপরে পন্স যদি লাগে পন্স মধ্যে পেয়ে যাবেন, দেখেন সব শীতের আইটেম আছে, ভালো বিক্রি হয়, সব ট্রেন্ডিং আইটেম আছে, দেখতে পারবেন, খালি তিন টাকা থেকে, সব তিন টাকা।
হুম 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 পন্ডস। হুম হুম
তারপরে তিরিশ পয়সা থেকে গার্ডের শুরু আসবে এগুলো, মাত্র তিরিশ পয়সা।
হুম
তিরিশ পয়সা কিনে আপনারা এক টাকা দু টাকা যেরকম ইচ্ছা বেচতে পারবেন আপনারা, মানে তিন টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম একদম।
বোরোলিন লাগবে বোরোলিন, পন্স লাগবে পন্স পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে তেল লাগলে দেখতে পারবেন, যা এগুলো তেল পেয়ে যাবেন আপনারা, বাজাজের তেল পেয়ে যাবেন।
বাজাজ।
এগুলো সব branded item, branded non branded সব কিছু আমরা রাখি।
হুম হুম তিন টাকা থেকে শুরু।
তিন টাকা থেকে আরম্ভ হয়ে যাবে এগুলো আমাদের। দেখতে পারবেন কি কি ব্র্যান্ড রয়েছে, দেখতে পারবেন খালি তিন টাকা থেকে। ব্রোলিং লাগলে ব্রোলিং পেয়ে যাবেন, পন্স লাগলে পন্স পেয়ে যাবেন। দেখেন খালি তিন টাকা করে, মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো। দেখতে পারবেন সব ব্র্যান্ডেড আইটেম এগুলো, যেরকম ইচ্ছা আপনার সেরকম নিতে পারবেন আপনারা, খালি তিন টাকা করে, যেরকম ইচ্ছা যেরকম যা লাগবে সেরকম পেয়ে যাবেন আপনারা।
হুম
দেখুন আমাদের স্টক দেখুন হিউজ মানে স্টক রয়েছে প্রচুর, মানে বড় পাস লাগলে বড় প্লাস মধ্যে পেয়ে যাবেন।
হুম
সব শীতের আইটেম, মানে প্রত্যেকটার মধ্যে আরামসে আপনারা লাভ করতে পারবেন। ছোট লাগলে ছোট পাবেন, বড় লাগলে বড় পেয়ে যাবেন আপনারা।
হুম
টিউব লাগলে টিউব মধ্যে পেয়ে যাবেন, এখানে দেখতে পারবেন বড় থেকে সাইজ হচ্ছে বডি লোশন, এইসব মধ্যে পেয়ে যাবেন এগুলো। দেখুন নিভিয়াও পেয়ে যাবেন বডি লোশন, ছোট লাগলে ছোট পেয়ে যাবেন, বড় লাগলে বড়ও পেয়ে যাবেন আপনারা।
হুম
মানে সমস্ত মানে আইটেম পেয়ে যাবেন আপনারা। ভেসলিন লাগলে ভেসলিন মধ্যে পেয়ে যাবেন, এটা বাক্সা রয়েছে, এর পাউচ যদি লাগে আপনারা পাউচ পেয়ে যাবেন।
হুম
তারপরে আদিবাসী তেল যদি লাগে আদিবাসী তেল পেয়ে যাবেন, টিউব ফেস ওয়াশ, হ্যাঁ একদম ফেমাস আইটেম, এটা বারো মাস বিক্রি হয়।
হুম খুব ফেমাস, এখন খুব চলছে। হুম
তারপরে ফেস ওয়াশ যদি লাগে ফেস ওয়াশ মধ্যে পেয়ে যাবেন আপনারা। ফেয়ার লাভলি লাগলে ফেয়ার লাভলি পেয়ে যাবেন আপনারা।
হুম
তারপরে এখানে বডি অয়েল রয়েছে, বডি অয়েলও পেয়ে যাবেন আপনারা।
হুম
মানে ছোট বড় যেরকম লাগবে সেরকম পেয়ে যাবেন আপনি।
হুম এখন খুব চলছে, খুব ডিমান্ড।
একদম ট্রেন্ডিং আইটেম, মানে এগুলো সব চলবে আরামসে। সামনে তো শীতের, হ্যাঁ সব অরিজিনাল মাল আমাদের, কোনো ডুপ্লিকেট আমরা মাল রাখি না, সব অরিজিনাল একদম, একদম জ্যাকের উপরে।
হুম জ্যাক এসব তো। হুম হুম জ্যাক অলিভ অয়েল।
হ্যাঁ জ্যাক অয়েল অয়েল রয়েছে।
হুম
নিভিয়া সপ রয়েছে, দেখুন নিভিয়া সপ রয়েছে, ছোট লাগবে ছোট পেয়ে যাবেন, বড় লাগলে দেখুন এখানে বড় রয়েছে।
হুম
ছোটোর মধ্যে আপনারা দেখতে পারবেন দুটো ফ্লেভার থাকে।
উইথ ফিও রয়েছে।
হ্যাঁ দেখুন কাজল চলে আসবে মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা কিনে আপনারা দশ টাকা তো আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন আপনারা।
মাত্র তিন টাকা। হুম
তিন টাকা আছে, আড়াই টাকা আছে, বাটি কাজে লাগলে বাচ্চাদের বাটি কাজে পেয়ে যাবেন। আড়াই টাকা কিনা দশ টাকা এমআরপি থাকে, এখানে আপনারা এখানে দেখতে পারবেন টেন রুপিস এমআরপি আছে।
হুম হুম
যদি আপনারা পাঁচ টাকা বেচেন তাহলে ডবল একদম থাকবেই থাকবে।
হুম একদম।
মানে আড়াই টাকা থেকে নিয়ে একদম বহুত রকম রেঞ্জ পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম
তারপরে লিপস্টিক চলে যাবে মাত্র আড়াই টাকা থেকে, মাত্র আড়াই টাকা থেকে শুরু হয়ে যাবে।
মাত্র আড়াই টাকা।
আড়াই টাকা থেকে নিয়ে একদম নব্বই টাকা অব্দি রেঞ্জ রাখি আমরা।
বাহ, দারুণ।
মানে আড়াই টাকা কিনে আপনারা পাঁচ টাকা দশ টাকা তো আরামসে সেল করতে পারবেন।
এত সুন্দর কালেকশন মাত্র আড়াই টাকা।
আড়াই টাকা থেকে আরম্ভ হয়ে যাবে এগুলো।
বাহ, দারুণ।
এর থেকে যদি ভালো লাগে, ভালোর মধ্যে এখানে স্টক দেখতে পাবেন কত রকম স্টক রয়েছে, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, মানে নানা রকম ভ্যারাইটিস পাবেন আপনারা
হুম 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 প্রচুর স্টক, হিউজ স্টক রয়েছে।
বহুত। তারপরে লিকুইড যদি লাগে লিকুইড মধ্যে পেয়ে যাবেন আমার কাছে মাত্র দশ টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
হুম মাত্র দশ টাকা। ওয়াও।
দশ টাকা কিনে আপনারা কুড়ি টাকা তিরিশ টাকা আরামসে যেরকম মানে যেরকম খরিদ্দার সেরকম দাম বলতে পারবেন।
হুম একদম অবশ্যই। আর খুব ডিমান্ড থাকে এগুলো।
ডিমান্ডিং আইটেম। ওর থেকে একটু ভালো যদি লাগে ভালো গেটের মধ্যে, ভালো গেটের মধ্যে এইসব মধ্যে পেয়ে যাবেন।
হুম
তারপরে ওর থেকে একটু যদি ভালো লাগে দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা থাকবে, মানে লাগানোর পর চব্বিশ ঘন্টা থাকবে থাকবে জিনিসটা দেখুন অত মানে ভ্যারাইটিস দেখুন, এইসব গেট আপ থেকে বিক্রি হয়ে যাবে।
হুম চব্বিশ ঘন্টা গেট আপ দেখে বিক্রি হয়ে যাবে। ওয়াও, একদম।
কাস্টমারকে বোঝাতে হবে না দিদি ভাই এটা নিয়ে যান।
আর কালার শেডও সব রয়েছে।
হ্যাঁ কালার অপশন রয়েছে, সব থাকবে টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা থাকবে।
হুম একদম।
এর থেকে যদি বেশি ডিজাইন লাগে তাহলে আসুন একবার দোকানে ভিজিট করুন, অনেক রকম আপনাকে ভ্যারাইটিস দেখিয়ে দেবো।
হুম হুম
আর একটা get up diary get up দেখিয়ে দিচ্ছি, দেখুন সব ম্যাটের উপরে রয়েছে, কালেকশন দেখেন এগুলো সব ওয়াটারপ্রুফ রয়েছে আপনার ম্যাটের, হ্যাঁ ম্যাটের উপরে রয়েছে, সব ব্র্যান্ড আইটেম, বেলাকিং এসব ব্র্যান্ড আইটেম আছে আপনার।
ওয়াও, দারুণ, অসাধারণ কালেকশন। ওয়াটারপ্রুফ মধ্যে। হুম হুম বাহ।
মানে আমার কাছে ব্র্যান্ড আইটেম, নন ব্র্যান্ড সব কিছুই রাখি আমরা।
হুম হুম
তারপরে নেল পলিশ শুরু হয়ে যাবে আমার কাছে আড়াই টাকা, সাড়ে তিন টাকা থেকে শুরু হয়ে যাবে নেল পলিশ, মাত্র সাড়ে তিন টাকা, সাড়ে তিন টাকা, হ্যাঁ সাড়ে তিন টাকা থেকে আরম্ভ হয়ে যাবে এগুলো।
মাত্র সাড়ে তিন টাকা, মাত্র সাড়ে তিন টাকা।
এটা কালারিং আছে এরকম লাল মেরুন যদি লাগে লাল মেরুন মধ্যে পেয়ে যাবেন এইসব মধ্যে।
হুম মাত্র সাড়ে তিন টাকা করে।
সাড়ে তিন টাকা থেকে নিয়ে একদম তিরিশ টাকা অবধি রেঞ্জ পাবেন আমার কাছে। মানে তিরিশ টাকা কিনে আপনারা ষাট টাকা সত্তর টাকা আরামসে বেচতে পারবেন।
বাহ,
আরেকটা আমাদের দেখুন ম্যানু এটা আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, দশ টাকা কিনা পড়বে, মাত্র দশ টাকা, দু বছরের ওয়ারেন্টি থাকে এগুলো।
একদম। হুম হুম দু বছরে কালার সেট থাকবে।
হ্যাঁ চল্লিশ টাকা এমআরপি থেকে দশ টাকা। হ্যাঁ কালার সেট যেরকম কালার লাগলে সেরকম কালার পেয়ে যাবেন, লাল মেরুন চেরি লাগে লাল মেরুন চেরি পেয়ে যাবেন।
হুম হুম
ওর থেকে ভালো যদি লাগে এসব মধ্যে দেখতে পারবেন। এসব দু বছরের ওয়ারেন্টি, দু বছর।
দু বছরে।
কুড়ি টাকা কিনা কত টাকা বেচতে পারবেন আপনারা, তিরিশ টাকা চল্লিশ টাকা এমআরপি দেখুন, এখানে আপনার এমআরপি ফেলা রয়েছে এইটি রুপিস, আশি টাকা এমআরপি রয়েছে।
হুম বাহ, কালার তো হেভি হেভি কালার আছে। হুম এইটি মানে আশি টাকা এমআরপি রয়েছে।
মানে যেরকম খরিদ্দার সেরকম দাম বলতে পারবে।
হুম হুম
তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আরামসে বেচতে পারবেন। কুড়ি টাকা অনলি কিনা পড়ছে আপনার।
বাহ। হুম
ওর থেকে একটু যদি ভালো লাগে ওর থেকে ভালো মধ্যেও পেয়ে যাবেন আমার কাছে। তারপরে ব্লেন্ডার চলে আসবে মাত্র দশ টাকা থেকে।
হুম হুম
বিউটি ব্লেন্ডার খুব ফেমাস আইটেম এগুলো, কাস্টমার খুব দেবেন, অনলি ফর টেন রুপিস।
এটা এটা মাত্র দশ টাকা। বাহ।
দশ টাকা কিনে আপনারা আরামসে তিরিশ টাকা চল্লিশ টাকা অনেক বিক্রি করতে পারবেন।
হুম একদম।
তারপরে ফেস পাউডার চলে আসবে মাত্র বারো টাকা থেকে। এটা খুলে দেখে দিচ্ছি, দেখুন বারো টাকা কিনা আরামসে কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা যেরকম ইচ্ছা আপনারা বেচতে পারবেন।
হুম একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রায় এগুলো, মানে কম দাম থেকে নিয়ে একদম হাই রেঞ্জে সব কিছু রাখি আমরা।
হুম
এর মানে ডাবল কম্প্যাক্ট যদি লাগে ডবল কম্প্যাক্ট মধ্যে পেয়ে যাবেন, এসব দেখতে পারেন।
হুম
ডবল টু ইন ওয়ান রয়েছে একটা অয়েলি, দেখুন এটা এমআরপি দেখুন আপনার একশো পাঁচ টাকা এমআরপি আছে, কেনা পড়বে চল্লিশ টাকা।
হুম হুম
যদি চল্লিশ ডবল যদি বিক্রি করছেন আপনারা আরামসে মানে আশি টাকা বেচতে পারবেন, তবু ডবল থেকে বেশি লাভ করতে পারবেন two in one.
হুম Two in one.
হ্যাঁ এটা একটা হলো, আরেকটা আপনার নিচে থাকবে টু ইন ওয়ান।
বাহ, অসাধারণ। হুম
চল্লিশ কিনে আরামসে আশি টাকা ছেড়ে দিন, মানে কাস্টমার ঘোরাতে হবে না, ডবল আসতে ছেড়ে দিতে হবে।
আশি টাকা ইজিলি বিক্রি করা যাবে। হুম একদম। হুম
তারপরে ফাউন্ডেশন চলে আসবে আমার কাছে কুড়ি টাকা থেকে শুরু হবে, খালি কুড়ি টাকা থেকে শুরু চলে আসবে, অনলি কুড়ি টাকা।
হুম মাত্র কুড়ি টাকা। বাহ,
এর
অসাধারণ। আর গেট আপটাও হেভি, আর ভালো ব্র্যান্ডও রয়েছে।
এগুলো আইসমেট রয়েছে, মানে এইসব গেট আপ বুঝাতে হবে না কাস্টমারকে, কাস্টমার একদম।
হুম হুম আর কালার শেডও রয়েছে।
হ্যাঁ তারপরে যদি ব্র্যান্ড লাগলে ল্যাকমি, ল্যাকমি যদি লাগে ল্যাকমের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
তারপরে লিপ লাইনার চলে আসবে মাত্র ন টাকা থেকে, লিপ লাইনার মাত্র ন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
মাত্র ন টাকা। বাহ, অসাধারণ।
ন টাকা কিনে আপনারা কুড়ি টাকা তিরিশ টাকা আরামসে সেল করতে পারবেন।
আরামসে বিক্রি করা যাবে। হুম
তারপরে স্কেচ আইলাইনার চলে আসবে মাত্র আট টাকা থেকে, মাত্র আট টাকা।
হুম
ম্যাকের রয়েছে এগুলো আট টাকা থেকে শুরু হয়ে যাবে। আট টাকা কিনে আপনারা তিরিশ টাকা চল্লিশ টাকা কুড়ি টাকা যেরকম ইচ্ছা আরামসে আপনারা বেচতে পারবেন।
হুম
দেখুন তারপরে স্কেচ আইলাইনার ছত্রিশ ঘন্টা থার্টি সিক্স আওয়ার ছ টাকা থেকে পেয়ে যাবেন আপনারা, মাত্র ছ টাকা থেকে পেয়ে যাবেন এগুলো।
মাত্র ছ টাকা থেকে। হুম
মানে অনেক রকম ভ্যারাইটিস অনেক রকম কালেকশন আপনাদেরকে দিয়ে দেবো, দেখতে পারেন মাত্র ছ টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম হুম হুম
তারপরে নেল পলিশ তোলার জন্য যদি টিস্যু লাগে এসব টিস্যু পেয়ে যাবেন মাত্র দশ টাকা থেকে। অ্যাপেল গেট আপ, হ্যাঁ এসব গেট আপ থেকে বিক্রি হয়, পার্সনিক ব্র্যান্ড আইটেম, মানে নেল পলিশ তোলার জন্য এগুলো।
মাত্র দশ। হুম খুব চলে, খুব ডিমান্ড।
এসব বারো মাস মানে ডিমান্ডিং আইটেম, মানে কি চলবে না, তারপরে ওয়াইস যদি লাগে ওয়াইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
হুম বাহ।
তারপরে সিঁদুর লাগলে সিঁদুর পেয়ে যাবেন আমার কাছে পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে সিঁদুর, লিকুইড সিঁদুর এগুলো মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা কিনেন আপনারা দশ টাকা আরামসে সেল করতে পারবেন, মানে চোখ বন্ধ করে আরামসে মেলাতে বিক্রি করুন, দোকানে বিক্রি করুন আরামসে।
হুম, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করা যাবে ইজিলি। হুম, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা কিনে দশ টাকা সেল করে দেন আরামসে।
হুম, একদম।
তারপরে আইলাইনার যদি লাগে মাস্কারা এখানে দেখতে পারেন পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে আমার কাছে আইলাইনার মাস্কারা।
হুম, প্রচুর স্টক, হিউজ স্টক রয়েছে।
মানে কালেকশন শেষ নেই, মানে টাকা শেষ হয়ে যাবে, মাল শেষ হয়ে যাবে না, মানে এত ভ্যারাইটিস আপনাদেরকে দিয়ে দেবো।
হুম। হুম। হুম।
তারপরে আসুন একটু আমি জুয়েলারি থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কসমেটিক তো প্রচুর দেখেছি। এখানে দেখতে পারবেন ঝুমকো আছে, কানের ঝুমকো মাত্র আট টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মাত্র আট টাকা থেকে।
মাত্র আট টাকা করে?
অক্সিডাইজ, সিটি গোল্ড, কুন্দনে মানে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আমার কাছে মাত্র আট টাকা থেকে স্টার্টিং হয়েছে।
মাত্র আট টাকা?
আট টাকা থেকে নিয়ে একদম মানে একশো কুড়ি টাকা অবধি রেঞ্জ আছে, আট টাকা, ন টাকা, দশ টাকা, বারো টাকা, নানা রকম ওয়েজ রয়েছে আপনার দেখতে পারবেন।
হুম, অক্সিডাইজ কি রয়েছে, কি কি রয়েছে অক্সিডাইজ?
সিটি গোল্ড আছে, অক্সিডাইজ আছে, কুন্দন আছে, মিনা করা রয়েছে, মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমার কাছে,
ওয়াও, আর কালেকশন হিউজ।
বহুত কালেকশন। মানে কালেকশন দেখতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, মানে কোনটা মাল নেবো কোনটা ছাড়বো, প্রত্যেকটার মধ্যে রেঞ্জ দিয়ে দেবো আপনাদেরকে।
হুম। হুম, আর প্রত্যেকটাই দেখুন আলাদা আলাদা ডিজাইন রয়েছে। হুম, সব আট টাকা থেকে শুরু হয়ে যাবে।
আট টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম,
তারপরে নেক্সট আইটেম দেখতে পারবেন নাকের আছে মাত্র এক টাকা থেকে, এক টাকা কিনে পাঁচ টাকা তো আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন আপনারা।
মাত্র এক টাকা। হুম।
তারপরে গলার চেন চলে আসবে মাত্র তিন টাকা থেকে, দেখুন সিটি গোল্ড গলার চেন মাত্র তিন টাকা থেকে, মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
হুম, মাত্র তিন টাকা। বাহ। হুম।
তিন টাকা কিনে আপনারা দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা যেরকম যেরকম ইচ্ছা বেচতে পারবেন।
হুম।
তারপরে চেন লকেট লাগবে, চেন লকেট পেয়ে যাবেন এসব মধ্যে আট টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মাত্র আট টাকা।
হুম, মাত্র আট টাকা করে।
এটার মধ্যে মানে অনেকটা ভ্যারাইটিস পেয়ে যাবেন আমার কাছে, মানে প্রত্যেকটা আইটেম মধ্যে দেখুন এটা কালার, ওটা রোজ গোল্ড ছিল, ওটা সিলভার আছে, এটা আপনার রোজ গোল্ড রয়েছে।
হুম। হুম। হুম, মানে অপশানও রয়েছে।
আর একটা বাটার অপশন মধ্যে প্রত্যেকটা একটা আইটেম মধ্যে আপনাকে রেঞ্জ দিয়ে দেবো, বহুত ভ্যারাইটিস, তার জন্য আপনাকে আসতে হবে দোকানে।
বাহ। হুম, এবং ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে।
দেখুন আর একটা রোজ গোল্ডের মধ্যে দেখতে পারবেন অনেক রকম ভ্যারাইটিস রয়েছে।
হুম। হুম,
তারপরে এইসব কানে যদি লাগে এইসব মধ্যে দু টাকা তিন টাকার মধ্যে পেয়ে যাবেন, দু টাকা তিন টাকা চার টাকা বহুত ডিজাইন পেয়ে যাবেন।
দু টাকা তিন টাকা।
এখানে দেখতে পারবেন কতগুলো আপনার ভ্যারাইটিস হয়েছে।
হুম।
দেখুন প্লেন লাগলে প্লেন পাবেন, অক্সাইডের যদি লাগে অক্সাইডের মধ্যে পেয়ে যাবেন মাত্র দু টাকা তিন টাকা চার টাকা, বহুত কালেকশন আছে। দশ টাকা মানে পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন।
বাহ। বাহ, অসাধারণ।
দু টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম।
এটার মধ্যে আপনার মিক্স ডিজাইন রয়েছে।
আর হুম, আর স্টকও প্রচুর।
তারপরে গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি যদি লাগে এইসব মধ্যে গ্যারান্টি টপ লাগলে মানে গ্যারান্টি রিং রয়েছে, এগুলো ছ মাসের গ্যারান্টি।
হুম,
এসব তো আপনার দু টাকা তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, দু টাকা তিন টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
দু টাকা তিন টাকা।
দেখতে পাবেন বহুত কালেকশন রয়েছে।
হুম।
ছোটো সাইজ লাগলে ছোটো পেয়ে যাবেন, বড় লাগলে বড় মধ্যে পেয়ে যাবেন।
হুম,
তারপরে নেক্সট আসেন সিটি গোল্ড টপ যদি লাগে টপ মধ্যে পেয়ে যাবেন, এগুলো আট টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র আট টাকা।
মাত্র আট টাকা করে।
আট টাকা কিনে আপনারা কুড়ি টাকা আরামসে সেল করতে পারবেন আরামসে।
সব আট টাকা করে?
এটার মধ্যে বহুত ডিজাইন পেয়ে যাবেন মাত্র আট টাকা, আট টাকা ন টাকা দশ টাকা, বহুত নানা রকম ভ্যারাইটিস, মানে কম থেকে নিয়ে বেশি দাম সবই অল আইটেম আমরা রাখি।
মাত্র আট টাকা। ওয়াও, দারুণ। হুম।
তারপরে দুলন সেট যদি এখন তো সামনে লগন চলছে, দুলন সেট নিতে পারবেন, এখানে কালেকশন দেখতে পাবেন কোন কত রকম আপনার ভ্যারাইটিস পেয়ে যাবেন,
হুম। হুম, প্রচুর রয়েছে দুলান সেট। হুম, মানে ভ্যারাইটিস প্রচুর রয়েছে তো, মানে আর ভ্যারাইটি মানে কালার অপশনও রয়েছে।
মানে কম দাম বেশি দাম বহুত কালেকশন, বহুত কালেকশন, একদম নানা রকম কালার আপনাদেরকে দিয়ে দেবো।
হুম।
তারপরে গলার সেট যদি লাগে গলার সেট মধ্যে পেয়ে যাবেন আমার কাছে মাত্র দশ টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে শুরু হয়ে যাবে গলার সেট।
মাত্র দশ টাকা। ওয়াও,
দশ টাকা থেকে নিয়ে একদম নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। কম দাম থেকে বেশি দাম সবই কিছু রাখি আমরা, মানে যেরকম যার যেরকম লাগে সেরকম পেয়ে যাবেন।
অসাধারণ। হুম হুম
তারপরে এসব হেয়ার সিরিজ দেখতে পারবেন, এগুলো দু টাকা এক টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো মাত্র দু টাকা এক টাকা।
দু টাকা এক টাকা।
সব লাইলন আছে দেখুন, এখানে আমি উঠে যাচ্ছি তাও ভাঙবে না, এগুলো আনব্রেকেবল, এসব ভাঙবে না আপনার, মানে পড়তে পড়তে মন ভরে যাবে, রেখে দিতে হবে পরে আর মানে হ্যাঁ।
হুম হুম বাহ। হুম হুম একদম।
তারপরে একটু ব্যাঙ্গেলস মধ্যে দেখিয়ে দিচ্ছি, শাখা পোলা চুড়ি এখানে সব রকম রয়েছে, দেখতে পারবেন এসব পোলার মধ্যে আছে, উইথ আপনার ছ মাসে ওয়ারেন্টি পাবেন।
হুম
একটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারেন, দেখুন কালেকশন দেখেন, এসব গ্যারান্টি ছ মাস থাকবে আপনার, ছ মাস একদম ওয়ারেন্টি থাকবেই থাকবে।
অসাধারণ। ছ মাস গ্যারান্টি। বাহ।
ছ মাসের ভিতরে যদি কালার চলে গেলে নিয়ে চলে আসুন আপনারা, পাল্টিয়ে দেবো। একটা বাক্সতে সব রকম সাইজ পেয়ে যাবেন, সরু লাগলে সরু পাবেন, মোটার মধ্যে লাগলে মোটার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে এসব মধ্যে যদি ওর থেকে যদি চার পিসের চুড়ি লাগবে, চার পিসের চুড়ি পেয়ে যাবেন।
কত করে পিস পড়বে এগুলো?
এগুলো বারো টাকা সাড়ে বারো টাকা পিস পড়বে, ছ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
বারো টাকা সাড়ে বারো টাকা।
হ্যাঁ, বারো টাকা সাড়ে বারো টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো পিস।
বাহ, অসাধারণ।
এটার মধ্যে আমার কাছে বহুত ডিজাইন আছে, দেখতে পাবেন কতগুলো ভ্যারাইটিস আছে।
হুম যেটা টানবো সেটাই আলাদা আলাদা ডিজাইন।
মানে আমরা একটা হ্যাঁ
হুম যা দেখছেন।
একটা দুটো আইটেম নিয়ে বসে নিয়ে মানে বহুত আইটেম নিয়ে বসে আছি আমরা।
হুম এটাও বারো টাকা সাড়ে বারো টাকা।
সব বারো টাকা মানে সাড়ে বারো টাকা থেকে শুরু হয়ে যাবে, বহুত কালেকশন প্রত্যেকটা।
এটাও সাড়ে বারো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা বাক্সতে আপনার কাছে ভ্যারাইটিস পেয়ে যাবেন প্রত্যেকটা, যেটা হ্যাঁ সাইজ সব প্রত্যেকটার মধ্যে মেশানো থাকে।
বাহ, সাইজ অপশন রয়েছে তো?
তারপরে বাচ্চাদের চুড়ি যদি লাগে, এগুলো ব্রেসলেট রয়েছে মাত্র দশ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র দশ টাকা কিনে আপনারা কুড়ি টাকা আরামসে বেচতে পারবেন।
হুম
মানে বাচ্চা পড়তে পারবে, বড়রাও পড়তে পারবে।
একদম। হুম হুম
এইসব মধ্যে বাচ্চাদের রয়েছে মাত্র পাঁচ টাকা থেকে, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা কিনে কুড়ি টাকা দশ টাকা যেরকম ইচ্ছা বেচতে পারবেন।
মাত্র পাঁচ টাকা।
দেখতে পারবেন কতগুলো ভ্যারাইটিস রয়েছে আমাদের, মানে একটা দুটো তিনটে না মানে বহুত ডিজাইন আপনাদেরকে দিয়ে দেবো।
হুম হুম
তারপরে লেমিনেশন যদি লাগে, লেমিনেশন মধ্যে এসব ফাইবার চুড়ি রয়েছে, এসব সব বড়দের আছে, হ্যাঁ বড়দের।
ওয়াও। হুম এটা বড়দের।
তারপরে লটকন চুড়ি যদি লাগে, দুলহান চুড়ি এসব মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম আর সামনে তো ওয়েডিং সিজন আসছে, আর খুব ডিমান্ড।
হ্যাঁ, এগুলো তো ভালো বিক্রি হবে ট্রেন্ডিং।
হুম হুম
এটা আপনার বড়দের আছে। এর বাচ্চাদের যদি লাগে বাচ্চার মধ্যে পেয়ে যাবেন, ছোটো ছোটো বাচ্চাও যদি পরে, এখন তো দেখবেন সব সাজা গুজে পরে বেরোয়।
হুম হুম
এটার মধ্যে আমার কাছে ছখানা কালার আর তিনটে করে সব সাইজ পেয়ে যাবেন, একদম অ্যাভেলেবেল হচ্ছে।
হুম তিনটে করে সাইজ, ছটা করে কালার। হুম হুম
তারপরে শাখা যদি লাগে, শাখার মধ্যে অরিজিনাল শাখা এগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, দেখতে পারবেন এগুলো খালি পঞ্চাশ টাকা থেকে শাখা শুরু হয়ে যাবে।
মাত্র পঞ্চাশ টাকা। আর প্লাস্টিক হলে দাম কত থাকবে?
প্লাস্টিক হলে আপনার পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, পাঁচ টাকা কিনে, হ্যাঁ পাঁচ টাকা অনলি, পাঁচ কিনে আপনারা দশ টাকা তো আরামসে সেল করতে পারবেন আরামসে।
মাত্র? হুম বাহ। হুম একদম একদম।
তারপরে আইস্তো নোয়া যদি লাগে, আইস্তো নোয়া পেয়ে যাবেন, এসব দেখতে পারেন পঞ্চাশ টাকা জোড়া পড়বে এগুলো, মানে পঁচিশ টাকা পিস পড়লে, মানে ছ মাস গ্যারান্টি, মাত্র পঁচিশ টাকা পিস।
মানে পঁচিশ টাকা, পঁচিশ টাকা মাত্র।
মানে টানা আপনি কাস্টমারকে বলবেন চব্বিশ ঘন্টা পড়তে, মানে জল সাবান যা খুশি লাগাবেন, কালার ফেড হয় না এগুলো, একদম গ্যারান্টি রয়েছে আমার কাছে।
হুম হুম মানে পঁচিশ টাকার মধ্যেও গ্যারান্টি। বাহ।
পঁচিশ টাকা হোক বা কুড়ি টাকা হোক বা দশ টাকা হোক, সব মধ্যে ওয়ারেন্টি, সাইজ অপশন রয়েছে।
আর সাইজও অপশন রয়েছে। হুম
বাক্স যারা না নিচ্ছে উৎসুক তাদেরকে আমরা বলে দিচ্ছি মানে কেটে কেটেও নিতে পারবেন, মানে তিন পিস ছ পিস আপনার যেরকম ইচ্ছা সেরকম নিতে পারবেন আপনি।
হুম কোনো অসুবিধা হবে না। হুম
তারপরে ফ্যান্সি যদি এসব ব্রেসলেট লাগবে, স্টোনের উপরে যদি লাগে স্টোনের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
বাহ! হুম।
এটার মধ্যে আমার কাছে বহুত ডিজাইন পেয়ে যাবেন, দেখতে পারবেন। দেখুন এভেলাস রয়েছে, এভেলাস এখন ট্রেন্ডিং আছে আমার কাছে, বহুত বিক্রি হয় এগুলো, দারুণ বিক্রি হয়।
হুম, এখন ট্রেন্ডিং আইটেম। ওয়াও! হুম, আর দেখতেও খুব সুন্দর হয়।
এটার মধ্যে আমার কাছে বহুত কালেকশন পেয়ে যাবেন। তারপরে টিপ চলে আসবে মাত্র এক টাকা, দেখতে পারবেন সুরুচি টেপ, ছোটো থেকে বড় সাইজ মিশানো থাকে।
হুম। হুম।
এটা চারটে কালার থাকে, লাল, মেরুন, ব্ল্যাক আর মাল্টি।
হুম। হুম। সব এক টাকা?
এক টাকা কিনে পাঁচ টাকা, ছ টাকা, যেরকম সাত টাকা এমআরপি থাকে। আপনি দু টাকা বেচতে পারেন বা তিন টাকা, পাঁচ টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম। একদম।
ছোট থেকে বড় সাইজ মেশানো থাকে এসব মধ্যে।
হুম।
তারপরে কিছু একটা আমি এখান থেকে দেখেছি যে ফেস ওয়াশ আইটেম, সব brand item, hundred percent brand, আমরা ডুপ্লিকেট আইটেম আমরা বিক্রি করি না।
হুম। হুম। কী কী ব্র্যান্ড রয়েছে?
দেখুন এখানে আপনার <clears throat> Nivea রয়েছে, নিভিয়া ম্যান আছে, ফেস ওয়াশ মধ্যে লোটাস আছে, লোটাস, তারপরে আপনার ডেনভার রয়েছে, ডেনভার লাগলে তারপরে পন্স ছোটো সাইজ বড় সাইজ দুটোই পেয়ে যাবেন। ফ্যান লাভলি আছে, গার্নিয়ার রয়েছে, তারপরে এখানে মামার আর্থ রয়েছে, জয় রয়েছে, সব মানে এ টু জেড।
মামাআর্থের সব পাওয়া যাবে তো? হুম।
তারপরে লোটাস ডে নাইট যদি লাগে ডে পেয়ে যাবেন, নাইটও পেয়ে যাবেন এখানে আমার কাছে।
হুম।
তারপরে হোয়াইট টোন যদি পাউডার লাগে হোয়াইট টোন পাউডারও পেয়ে যাবেন।
হুম।
মানে ব্র্যান্ড নন ব্র্যান্ড সমস্ত আইটেম আমার কাছে পেয়ে যাবেন।
হুম। হুম।
তারপরে এখানে স্টিক সিরাম যদি লাগে স্টিক সিরামও পেয়ে যাবেন।
হুম, খুব ডিমান্ড।
তারপরে হ্যাঁ একদম ডিমান্ডিং আইটেম, বারো মাস বিক্রি হয়ে গেলো।
হুম। হুম।
তারপরে ফেস ওয়াশ যদি বড় মধ্যে লাগবে বড় মধ্যেও পেয়ে যাবেন। পন্স রয়েছে, ফেয়ার লাভলি রয়েছে, ওয়াও রয়েছে, হিমালয়া রয়েছে, মানে কি নেই আমার কাছে, সবই কিছু রয়েছে।
হুম। হুম, প্রচুর কিছু রয়েছে।
তারপরে বডি স্প্রে যদি লাগে বডি স্প্রের মধ্যে আপনাকে রেঞ্জ দিয়ে দেবো, প্রত্যেকটা আইটেম মধ্যে রেঞ্জ পাবেন আমার কাছে।
হুম, প্রচুর অপশান। হুম।
আইশ্যাডো প্যালেট রয়েছে এখানে দেখতে পাবেন, আইশ্যাডো প্যালেট, হাইলাইটার, গ্লিটার সব কিছু পেয়ে যাবেন।
হুম।
তারপরে এখানে হেয়ার সিরিজ বাচ্চাদের ক্লিপ দেখতে পাবেন, মাত্র দু টাকা তিন টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মাত্র মাত্র দু টাকা তিন টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, বহুত কালেকশন দিয়ে দেবো।
মাত্র দু টাকা তিন টাকা থেকে? ওয়াও! প্রচুর কালেকশন, হিউজ।
তারপরে বাচ্চাদের হেয়ার ব্যান্ড যদি লাগে হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন আমার কাছে মাত্র দু টাকা থেকে, মাত্র দু টাকা, দু টাকা কিনে দু টাকা কিনে দশ টাকা আরামসে বেচতে পারবেন আপনারা।
মাত্র দু টাকা। চ্যালেঞ্জিং প্রাইস পুরো। হুম।
তারপরে এইসব বাচ্চাদের গার্ডে চলে আসবে মাত্র পঁচিশ পয়সা, কুড়ি পয়সা, পঁচিশ পয়সা থেকে আরম্ভ।
মাত্র
কত টাকা আপনারা বিক্রি করবেন?
মাত্র কুড়ি পয়সা।
মাত্র কুড়ি পয়সা, কুড়ি পয়সা কেনা পড়বে, দু টাকা তিন টাকা, মানে যেরকম খরিদ্দার সেরকম দাম বলতে পারবেন আপনারা।
ওয়াও! হুম। হুম। বাহ! দারুণ।
তারপরে এইসব ফ্যান্সি যদি ক্লিপ যদি লাগে ফ্যান্সির মধ্যে পেয়ে যাবেন দু টাকা তিন টাকা চার টাকা, মানে বহুত রকম রেঞ্জ পেয়ে যাবেন আমার কাছে।
হুম।
বড় যদি লাগে এখানে বড় দেখতে পারেন কতগুলো স্টক রয়েছে, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা।
প্রচুর স্টক, হিউজ।
যেখানে একটা ডিজাইন দেখুন, আর একটা আইটেম ভেলভেট টাচ রয়েছে দেখতে পারবেন, একদম ইউনিক আইটেম এগুলো,
হুম, ইউনিক পুরো।
মানে ফ্যান্সি থেকে হাই সব রাখি, মানে কম থেকে লো থেকে হাই সবই কিছু রাখি আমরা।
হুম।
তারপরে এসব পুঁতি যদি লাগলে পুঁতির মধ্যে পেয়ে যাবেন এখানে, এসব দেখতে পাবেন পাঁচ টাকা ছ টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
হুম। একদম।
তারপরে বাচ্চাদের যদি ফাঙ্কির মধ্যে লাগবে এসব মধ্যে হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, এর বাক্স যদি লাগে বাক্সওয়ালা পেয়ে যাবেন।
হুম, অসাধারণ।
এখানে কিছু দেখতে পারবেন এসব।
হুম।
তারপরে স্টাইলিশ চেন পেয়ে যাবেন এসব মেয়েদের দেখতে পারবেন কতগুলো ভ্যারাইটিস হতে, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা ডিজাইন থাকবে।
হুম। সব ইউনিক ডিজাইন। হুম।
এসব কালেকশন এসব কালেকশন দেখতে গেলে আসতে হবে আমাদের দোকানে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম।
তারপরে যদি বিটিএস চেন লাগে, বিটিএস এখন তো মেয়েদের প্রচুর ডিমান্ডিং আইটেম হচ্ছে বিটিএস চেন।
হুম। বাহ!
বিটিএস রয়েছে, প্রজাপতি রয়েছে, ডাক রয়েছে, তারপরে ইউনিকর্ন রয়েছে, ইউনিকর্ন লাগলে ইউনিকর্নের মধ্যে পেয়ে যাবেন।
বাহ!
তারপরে এখানে বাটারফ্লাই ইয়ারিংস রয়েছে ফাঙ্কির মধ্যে দেখতে পারবেন, মানে ফাঙ্কিতে বহুত ডিজাইন পেয়ে যাবেন, ফাঙ্কি হোক বা কোরিয়ান হোক, প্রত্যেকটা আইটেম মধ্যে আপনারা রেঞ্জ পেয়ে যাবেন।
বাহ, দারুণ। একদম। হুম, একদম দারুণ। হুম
তারপরে ফ্যান লাভলি যদি লাগে এখানে দেখতে পাবেন টিউব রয়েছে, ছোটো ছোটো টিউব রয়েছে বডি স্প্রের মধ্যে।
হুম সব ফেয়ার লাভলি আছে, বিবি ক্রিম আছে, বিবি ক্রিম তো এটা।
হ্যাঁ, বিবি ক্রিম রয়েছে, হ্যাঁ বিবি ক্রিম রয়েছে। তারপরে ছোটো যদি পারফিউম লাগে ছোটো মধ্যে পেয়ে যাবেন, পাউচ রয়েছে, সেটওয়েট জুয়েল রয়েছে।
হুম,
মানে আমাদের দোকানে কি নেই, সব সমস্ত আইটেম পেয়ে যাবেন আমার আমার কাছে, এ টু জেড সবই কিছু পেয়ে যাবে।
এ টু জেড সবই রয়েছে। অনেক তো দেখানোই হলো না, মানে প্রচুর আইটেম রয়েছে এখানে ভর্তি পুরো হার, অক্সিডাইসের, তারপরে নানা রকম ডিজাইনের হার রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, যেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে জুয়েলারি স্পেশালি ভিডিও বানাবো, সেটাতে আমরা দেখাবো।
বহুত কালেকশন, বহুত কালেকশন। দেখুন সব, হ্যাঁ কেন দেখুন আমার কাছে তো অনেক আইটেম আছে, কারণ সব আইটেম দেখাতে গেলে সকাল থেকে বিকাল হয়ে যাবে, তাও ভিডিও শেষ হবে না।
হুম হুম একদম। আর প্রচুর স্টক রয়েছে। দাদা আজকে এখানেই থাক, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
আজকে এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
হুম, আপনারা আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
তো দাদা thank you so much, এখানেই শেষ করছি।
welcome.